হাই, আমি Samiksha. Welcome to my another vlog. কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু বেশ ভালো আছি। দেখো, আজকে সকাল থেকে এরকম বৃষ্টি হচ্ছিল, তো তাই জন্য না আমরা দুজন মিলে একটু বেরিয়েছিলাম। অনেক দিন বৃষ্টিতে বেরোনো হয় না, তো আমরা বেরিয়েছিলাম একটু আমাদের কাছেই, বাড়ির কাছেই একটু এক্সপ্লোর করতে। তার সাথে আমরা ইনস্টা থ্রি সিক্সটিটা নিয়েও বেরিয়েছিলাম, কারণ আমরা অনেক দিন ওই ক্যামেরাটার ইউজ করি না। তো বেরিয়ে খুবই ভালো লাগছিল। আর এইখানে দেখো, এই পিৎজা দুটো পাঠিয়েছে দাদা ইউএসএ থেকে, দাদা বৌদি পাঠিয়েছে। তো আমরা ওটাই খোলার চেষ্টা করছিলাম। এক হাতে ক্যামেরা ছিল, তো আমি এক হাত দিয়ে খুলতে পারছিলাম না। এখানে অরিজিৎ আমাকে হেল্প করে দিচ্ছিল খোলার জন্য।
বাবা ভাত খাবে, এটা খাবে না?
এটা হ্যাঁ, এটা তো আরো বড়। হ্যাঁ, এটা অনেক বড়। এরপর কিন্তু আমরা চলে যাব, আমাদের একটা বন্ধুর বার্থডে ছিল, তার কেক কাটিংয়ে।
এসে গেছে।
ওদিক দিয়েই কাটুক, এই পাশটা।
আমি এই পাশে যাবো, আমি ক্যামেরা।
আর জ্বলবে না,
বা হ্যাপি বার্থডে
এমন ফু দিয়ে
আর জ্বলবে না।
টু।
আরে ফুটা কখন দিয়ে দিলি?
কালবো না জ্বালাবে নাকি মা?
আমরা তো ক্যামেরা অন করার আগে দিয়ে দিয়েছে।
তুই ছুরিটাকে উল্টো ধরেছিস।
হ্যাঁ ক্যামেরা, হ্যাঁ আরেকবার
সেটাই বলে যাচ্ছি আমি,
আবার জ্বালাচ্ছে ও।
ধর।
উল্টো ধরো,
কি কর,
এক টাকা দিয়ে কিনে নিস, সারাদিন জ্বালাবো। বাজে মাল।
কিন্তু সেই দিনকারের মালটা ভালো ছিল ভাই।
সেদিন সেদিন ও হাততালি দিচ্ছে, হাততালি দিলে ও কি জেগে উঠবে?
আমি ভাবলাম আমি ভাবলাম সর্ব ফু দেবে।
ওই দিক থেকে শুরু করো।
ওই যে কেক খাওয়াচ্ছে, তুই কাঁধে তুলছিস,
আমরা চোখ ডলছি,
চোখ ডলছি কেক খাওয়ানো দেখছি।
এ দাঁড়া দাঁড়া, এমনি ধর,
দাঁড়া আবার কাটতে হবে।
পুরো ক্রিমটা দিয়ে দিয়েছে।
উল্টো কাটছে।
ডার্ক চকলেট টাইপের
ভালো
ডার্ক চকলেট কি হয়? ডার্ক চকলেট কে আনলো?
হুম,
নর্মাল চকলেট থেকে
ভাল লাগেনি গিয়ে।
তুই কাটো,
ভালো লাগেনি আমার।
তো নাকি
এটা তো তো আছে।
এরপরে কার
ডার্ক চকলেট কি বলবে কি পরে কার মানে আসবা না তার মানে।
তোমারটাও? তাহলে বাদ দাও।
ওই দিয়েছে এরা।
হেভি হেভি ছিল, হেভি।
আসছে।
আচ্ছা আচ্ছা,
এই সর্বগাইটু খাওয়া তো আসেনি ছবিতে।
না না এইসব করো না, এখন নিমন্ত্রণ খেতে যাবো।
না বাঁকাচ্ছি না, কত দূর আছে নেমন্তন্ন?
আমি ভুল করলাম রে, আমি লম্বা ক্যামেরায় নিয়েছি।
এই তোল তোল তোল।
রাত্রে গেমে আসবে।
হুম, আসবো আমার একটু দেরি হবে, কিন্তু রাত্রি বেশি রাত অব্দি খেলবো আজকে।
আর শনিবার কালকে যাব না।
হ্যাঁ
কি আছে
না, আস্তে আস্তে সাড়ে এগারোটা বেজে যাবে, তখন তখন শুরু করলে অনেক রাত অব্দি খেলতে খেলবো।
কালকে আমার
সারাত খেলবো।
কি বার কর
তুমি তখন তো উল্টো দিক দিয়ে কেক কাটছো, তো আটকাবে না কেন?
কোথায়?
তুই এইভাবে কেক কাটছিস কেন? এটাকে এইভাবে কাটতে হয়।
এই দে
এইভাবে কাটছিলাম তখন দাদার কোটা পারলাম।
হ্যাঁ, এইভাবেই।
হ্যাঁ, এইভাবেই কাটতে হয়।
কি
তুই শুরুর থেকে উল্টো কাটছিস, দাদা ঠিক বুঝে গেছে।
এ বা সবাইকে আবার একটু একটু করে খাওয়া।
মানে
সবাইকে আবার একবার করে খাওয়াতো।
শিওর মেমোরি ফুল হয়ে গেছে।
হ্যাঁ না না মেমোরি ফুল না, হ্যাঁ ওইরকমই ওইরকমই, ব্যাস হ্যাঁ ব্যাস হয়ে গেছে হয়ে গেছে।
না না না, বলছে কেকটা এভাবে খাইবে, হাত যেন কাউকে হাত লাগাতে না হয়, তুই লাগিয়েছিস খাইবে।
আমাকে লাগবে না ওই ক্রিম পোর্শনটা তো আনবিই না আমার দিকে, খুব বাজে খেতে ক্রিমটা।
ছিল না
এটা কেক রয়েছে, আমার ভালো লাগছে।
ভালো ভালো
দে নে।
ভালোই তো লাগে, একটু ইয়ে লাগলাম, তেতো লাগলো, আর ওটা বেশি মিষ্টি ভাবটা কম।
দাদা এক সেকেন্ড এক সেকেন্ড।
দেখো জাস্ট একবার ওরা কত ভালো। আমি যেহেতু ক্যামেরাটা ঠিক মতো নিইনি, আমি বললাম ওদের আরেকবার কর জাস্ট ফর ভিডিওর জন্য। তো ওরা আবার সবাই মিলে ওই কেক কাটা অ্যান্ড খাওয়া এটা করলো, যাতে আমি ভিডিওতে দিতে পারি, যদিও আমি দুটোই অ্যাড করে দিলাম। আর এরপরে আমরা চলে যাব, ট্রিট দেবে সন্দীপ, তো সেখানে যাব খাওয়া দাওয়ার জন্য, বিরিয়ানি খাবো।
প্রচুর নেই।
এই যে শুভঙ্কর ক্যাশটা একটু দেখা, একটু দেখা।
আজকে বার্থডেটা কিন্তু সন্দীপের ছিল, ওই বার্থডে বয়, সো ট্রিট ওই দেবে।
এমন এমন কথা বলবো না, রেকর্ড করতে পারি না।
ও বাও, এটা হাঁসের মতো দেখতে এটা।
ওটা হাস প্যাক প্যাক
যে দিয়ে গেল তাকে নাকি যা দিল তাকে?
কি বললি
যে দিয়ে গেল তাকে হাসি মনে দেখতে। এই তোর উঠে এনে
খেয়ে নেবো।
বাবা?
হাঁসটা এনে হাঁসটা এনে
হাস ওটা
দেখ এটাকে হাঁসের মতো দেখতে না? আরে দেখ এটাকে হাঁসের মতো দেখতে না? দাদা রবিদা বলো এটাকে হাঁসের মতো দেখতে না?
কেউ কেউ বলছে না।
দেখো আমি অনেকক্ষণ ধরে ওদের বলে যাচ্ছিলাম যে ওই মাংসের যে পিসটা ওটা হাঁসের মতো দেখতে না, তো কেউ আমাকে পাত্তা দিল না, ওরা আমার সাথে এরমই করে, বাট তোমরা জানি ওটা হাঁসের মতো দেখতে ছিল না। আর আমাকে পাত্তা না দেওয়ার ব্যাপারটা হলো, সেটা হচ্ছে যে এই পুরো গ্রুপের মধ্যে না আমি একমাত্র মেয়ে, আর আমি ওদের সবাইকে রাখি পরাই এবং সেটা খুব মন থেকে পরাই। তো ওরা সবাই আমার দাদা ভাই হয়ে গেছে আর ভীষণভাবে আমার লেগপুল করে, আর যতটা লেগপুল করে তার থেকে অনেক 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 বেশি ওরা আমার কেয়ার করে। সেটা আজ বলে না, সব সময় কোথাও ঘুরতে গেলে যতটা টেক কেয়ার অরিজিৎ করে ততটাই ওরা করে। আর আমার যে কোনো দরকারে সবসময় আমি ওদেরকে পাশে পাই। এটা বলতে পারো আমি খুবই লাকি, লাকিয়েস্ট। সো প্লিজ কেউ নজর দিও না এগেইন।
আমরা এসেছিলাম
হ্যাঁ, পরোটা তো অ্যাভেলেবল।
বি থ্রি বিরিয়ানিতে।
থেকে।
আর শুধু রাখি পরাই না, আমি ওদের ভাই ফোঁটাও দিই। সো আমার নিজের ভাই, নিজের রক্তের সম্পর্ক যতটাই আমার কাছে আপন ততটাই ওরা। আর এখানে মিসিং ছিল তিনজন, তারা আসতে পারেনি। আর এইখানে দেখো আইসক্রিম ট্রিট দিচ্ছে দাদা, রবিদা। তো এখানে যে যার পছন্দ মতো আইসক্রিম বেছে নিয়েছে। ব্যাস, তারপর আর কি বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে এসে অ্যাজ ইউজুয়াল আমরা যে মুভি দেখি দেখছিলাম, এই মুভিটা দেখছিলাম শ্রীকান্ত। আমার বেশ ভালো লেগেছে, তোমরা দেখতে পারো, ভীষণ ইন্সপায়ারিং। তো চলো, এই তো ছিল আজকে সারাটা দিন। আর খুব শিগগিরই আমরা ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমরা জানতে পারবে। তো অনেক ভালো ভালো ভ্লগ আসবে, সো দেখতে থাকো অবশ্যই। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। Tata, bye, take care.